সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে সারজিস আলম বিশিষ্ট নেতা, তিনি বাঁশের চিপায় ফাটা কলে পড়েছেন এবং বেশি, আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বেশি বড় হইও না বাতাসে ভাঙবে, আর বেশি খাটো হইও না ছাগলে খাইবে। যাই হোক, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। এই সারজিস আলম আপনারা চেনেন, ছাত্রলীগের প্রোডাক্ট। এখনো তার ছাত্রলীগের গন্ধ তার শরীর থেকে যায়নি। তিনি আবার লাইভে এসে বলে যে আমি ছাত্রলীগের কোনো সদস্য ছিলাম না। চোখে মুখে মিথ্যা কথা বলা মানুষ এটা মানতে পারে না। এই আসিয়া, যাকে যার দুলাভাই, আপন দুলাভাই ধর্ষণ করছে এবং তার তালই বলে, অর্থাৎ দুলাভাইয়ের বাবা, সেই আসিয়া এই হাসপাতালে ছিলেন দীর্ঘ 7 দিন। হাসপাতাল থেকে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে হেঁটে যেতে সারজিস আলমের বাসায়। এই 7 দিনে পারেনি সারজিস আলম আসিয়ার বাসায় যেতে, আসিয়াকে হাসপাতালে গিয়ে দেখতে। কিন্তু আসিয়া মরে যাওয়ার পর এরপরে তিনি হাসপাতালে গিয়েছেন ভিডিও ফুটেজ অনলাইন অ্যাক্টিভিটিসের কারণে। এরপরে তিনি হেলিকপ্টারে গিয়েছেন কার সাথে? মামুনুল হক এবং হাসনাত সাহেব, এই দুইজনে হেলিকপ্টারে গিয়েছেন তাদের জানাজা দিতে। এই আসিয়ার জানাজায় অংশগ্রহণ করে সেই হেলিকপ্টারে নাকি সিট খালি ছিল, লোক যাওয়ার কোনো লোক পায় নাই খুঁজে, খুঁজে না পাওয়ার কারণে সারজিসকে খুঁজছে যে তুমি যাবা কিনা, তুমি তো গত 7 দিন যাবৎ এই হাসপাতালে মৃত্যু কোলে মৃত্যুর সাথে যুদ্ধ করেছে, তুমি আসতে পারোনি, এখন যখন আসছো তা তোমাকে হেলিকপ্টার ছাড়া নেওয়াটা অন্যায় হবে, চলেন আপনি হেলিকপ্টারে। সেই হেলিকপ্টারে তিনি চলে গেছেন, সেখানে একটা বক্তব্য দিয়েছেন, এরপর আবার হেলিকপ্টারে তিনি চলে আসছেন। আসার পরে মিডিয়ায় নানান তর্ক বিতর্ক কথাবার্তা আলোচনা হয়েছে। আমি আসলে এই সারজিস, হাসনাত ব্যক্তিগতভাবে তাদের বিষয়ে আমি পোস্টটা করতেই চাইছিলাম না, কিন্তু একেবারে এখন এমনভাবে বিলে হয়ে গেছে যে সেটা না বললেই নয়, এই জন্য ভিডিওটা করলাম। এরপর তিনি পোস্ট দিয়েছেন যে সবাই শুধু নজরে রাখে, খেয়াল রাখে, এ অনলাইনে খালি তাকিয়ে থাকে, যেই অনলাইনের কারণে, যেই ইউটিউবের কারণে, যেই এই অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মের কারণে জুন জুলাইয়ের যে অভ্যুত্থানের যে বিস্তার লাভ করেছে, যে মানে মানে যেভাবেই এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই অনলাইনকে আপনার এখন আর প্রয়োজন মনে হচ্ছে না? আপনি তো কিছুদিন পর মন্ত্রী হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, আপনাকে জনগণ খোঁজ নেবেন আপনার? আপনি জনগণের জন্য কি করতেছেন সেটা জানবে না? আপনি যখন জুন জুলাইতে আন্দোলনে যখন আপনি অংশগ্রহণ করেছেন তখন তো মিডিয়াকে ডাকছেন, এখন সেই মিডিয়া আপনার খোঁজ খবর নিবে না? আপনি সেই জন্য দেশের জনগণের প্রতি ক্ষোভ ঝাড়তেছেন। দেশের জনগণ যদি ফুঁসে যায় আপনি কিভাবে এমপি মন্ত্রী হবেন? আপনি জনগণকে বলতেছেন যে আমাদের খোঁজ খবর নিয়েই থাকেন আপনারা, আমরা কি করতেছি কি করতেছি না সেগুলোই আপনারা খোঁজেন। এই নানান তর্ক বিতর্কের কারণে এই সারজিস শেষ লাইফ। ওই আঞ্চলিক ভাষা শুরুতেই বলেছিলাম যে বেশি বড় হইতে গেলে যে বলছে যে শেখ হাসিনার ফাঁসি দেওয়ার আগ পর্যন্ত নাকি এই নির্বাচন করতে দেওয়া যাবে না, নির্বাচনের কথা যারা মুখে আনবে তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। সেই সারজিস কেন আপনি দেশের জনগণকে প্রতিপক্ষ করছেন? দেশের জনগণকে আপনি নেগলেন্সি করছেন। দেশের জনগণ আপনাকে এখন, আপনি দেশের জনগণের রোষানলে পড়ছেন কেন? আপনি এত বিতর্কিত কেন? এই সমন্বয়কারী বৈষম্য বিরোধিতা আরো 10 জন আছে, তারা তো এত বিতর্কিত নয়। আমি বলবো সারজিস সাহেব, আপনি মন্ত্রী হন, এমপি হন, অসুবিধা নয়, দেশের জনগণকে প্রতিপক্ষ করিয়েন না, দেশের জনগণকে ছোট করিয়েন না, দেশের জনগণকে ভোটার মনে করিয়েন না। শুধু মনে রাখতে হবে এই দেশের জনগণ অনেক কিছু করতে পারে, এই দেশের জনগণ অনেক কিছু করার ক্ষমতা রাখে।
আপনি যে মন্তব্য করেছেন মিডিয়ায়, অনলাইনে, সেজন্য আপনাকে চরম খেসারত দিতে হবে। এখনো সময় আছে জাতির কাছে ক্ষমা চেয়ে আগামীর দিনগুলো ভুল সংশোধন করে চলে দেশের ভাবমূর্তি, দেশের জনগণের ভাবমূর্তি, দেশের জনগণের কে মূল্যায়ন করে এরপরে সামনের পথগুলো চলুন। আপনার সময় মনে হয় ফুরিয়ে যাচ্ছে। যেভাবে আমি মিডিয়া এবং বিভিন্ন তথ্যপত্র পেলাম, সর্বপ্রথম রোষানলেই পড়বেন আপনি, আপনাকে টার্গেট করা হচ্ছে। সুতরাং এখনো সময় আছে জাতির কাছে ক্ষমা চেয়ে এরপরে সামনের দিনগুলো যেভাবে চলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, দেশের জনগণ আপনাকে ভালোবাসবে, আপনাকে মূল্যায়ন করবে, সেভাবেই আগানোর চেষ্টা করুন। নইলে যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।